স্বপ্নে যদি কেউ অন্ধ লোক দেখে তাহলে তার ব্যাখ্যা হবে ঈমান নষ্ট ও চিন্তা ভাবনায় জড়িত হবে। নিজেকে অন্ধ দেখা সৎ কাজ পরিহার ও সত্যতা ত্যাগ। অন্ধকার যদি দেখে তাহলে বালা মুসিবত এবং মৃত্যুর আশঙ্কা হতে পারে। যদি স্বপ্নে ওযু করতে দেখে তাহলে গচ্ছিত মাল ফিরিয়ে দেওয়ার আশঙ্কা। আর যদি কেউ ওজিফা পাঠ করতে দেখে তাহলে চিন্তা দূর, রোগ মুক্তি ও পুণ্যস্থান এর আলামত। আর যদি অন্ধকার দেখা হয় তাহলে মান সম্মান লাভ পার্থিব উন্নতি হবে। অলি লোককে যদি দেখে তাহলে মান মর্যাদা লাভ করবে। অজগর সাপ যদি দেখে তাহলে বিপদ গমন এবং শত্রুর ভয় আছে। যদি স্বপ্নে আঙ্গুলি দেখে তাহলে হাতের আঙ্গুলি দেখে তাহলে মালিক ক্ষতি কিংবা নৈরাশ্য বৃদ্ধি হবে। আঙ্গুলে ফাঁক যদি দেখে তাহলে গরিবের লক্ষণ। আঙ্গুল যদি কাটা দেখে তাহলে অসম্মান ও ক্ষতিগ্রস্ত হবে। অশান্তি যদি দেখে তাহলে চিন্তা ভাবনা দুঃখ।